আমাদের চারপাশে কিছু মানুষ আছে, হয়তোবা ফ্যামিলির, হয়তোবা প্রিয়জন, হয়তোবা আপনজন, যারা অনেক সময় না বুঝেই এমন কিছু কথা বলে ফেলে যে কথাগুলোতে আমরা অপমান ফিল করি। তাই বলছি, অপমান এবং গরম, গরম বোঝো তো, যখন ঘামিয়ে যাই, এই দুইটাকে যত কম ফিল করবে, যত কম অনুভব করবে, ততটাই ভালো থাকবে। আর যে কাছের মানুষগুলো তোমাকে অপমানিত করে বা অপমানমূলক কথা বলে, ফ্যামিলির মানুষগুলো যারা অপমানিত করে, তাদের স্বভাবই তোমাকে অপমানমূলক কথা বলার। মনে রেখো, তাদেরকে এমন একটা ফিল দাও, টেনশন লেনে কা নেহি দেনে কা। তার মানে তারা তোমাকে যত কথাই বলুক না কেন, সুন্দর একটা হাসি দিয়ে ঠান্ডা এক গ্লাস পানি খেয়ে বের হয়ে যাও তোমার কাজে। মনে রেখো, গরম এবং অপমান যত বেশি অ্যাভয়েড করতে পারবে, যত কম ফিল করবে, ততটাই জীবনে ভালো থাকবে এবং এই গরম এবং অপমান দুইটাই তোমাকে কম গ্রাস করতে পারবে। ভালো থেকো। জীবন চলার পথে মাঝে মাঝে অপমান হওয়ার প্রয়োজন আছে, বাট গায়ে লাগিও না।